বিপিএল এখন খুব ইন্টারেস্টিং একটা জায়গায় এসে দাঁড়িয়ে। ঢাকায় প্রথম পর্ব শেষ, sylhet পর্ব শেষ, চিটাগাং পর্ব প্রায় শেষ। এই বুধ বৃহস্পতিবারে দুই দোকানে 4টা ম্যাচ হবে, তারপরে চিটাগাং পর্ব শেষ হয়ে যাবে। 7 দলের এই টুর্নামেন্ট তো ডাবল লিগ পদ্ধতির, এই লিগ পর্যায়ে 42টা ম্যাচ হবে, তার মধ্যে 28টা ম্যাচ শেষ। 7 দলের মধ্যে আমরা প্লে অফে খেলবে কারা সেটার একটা নাম কেবলমাত্র পেয়েছি, rangpur riders. বাকি 6টা দলের সামনেই প্লে অফের সমীকরণটা কিন্তু এখনো রয়েছে। তবে আমার হিসাব বলছে যে আসলে রংপুর রাইডার্সের সঙ্গে বাকি দুইটা দলও প্রায় নিশ্চিত প্লে অফ খেলার। ওই তিনটা দলের সমীকরণটা আবার একটু ডিফারেন্ট। আর বাকি যে 4টা দল রয়েছে সেই 4টা দলের সামনে সত্যিকার অর্থে ওই প্লে অফের সমীকরণটাই রয়েছে, প্লে অফের লাস্ট স্পটটা গ্র্যাব করার চ্যালেঞ্জটাই তাদের রয়েছে। এখন এই প্রত্যেকটা দলের সামনে কোন সমীকরণ রয়েছে, প্লে অফের সমীকরণটা কি, আর যে আমি অন্য একটা চ্যালেঞ্জের কথা বলছিলাম বাকি 3 দলের জন্য, সেই চ্যালেঞ্জটাই বাকি। শেষ পর্যন্ত গিয়ে পয়েন্ট টেবিলের অবস্থাটা কি দাঁড়াবে, আসেন আরেকটা প্রেডিকশন না হয় করেই ফেলি। rangpur riders 8 ম্যাচে 8 জয় নিয়ে 16 পয়েন্টে তারা সবার আগে প্লে অফ নিশ্চিত করেছে। এখন তাদের সামনে চ্যালেঞ্জ হচ্ছে শীর্ষ দুয়ে থাকা, টপ টুতে থাকতে হবে। টপ টুতে থাকলে হবেটা কি, যে ফাইনালে ওঠার দুইটা সুযোগ পাবে। প্রথম কোয়ালিফায়ার খেলতে পারবে, সেইখানটাতে যদি জিতলে তো ফাইনাল, হেরে গেলেও দ্বিতীয় কোয়ালিফায়ার খেলার সুযোগটা থাকবে। সেই কারণে রংপুর রাইডার্সের প্লে অফে ওঠার পরে চ্যালেঞ্জটা হচ্ছে গিয়ে টপ টুতে থাকাটা নিশ্চিত করা। 8 ম্যাচে তাদের 16 পয়েন্ট, এখনো হাতে তাদের 4টা ম্যাচ রয়েছে। সেই 4টা ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিতলে শিওরলি তারা টপ টুতে থাকবে, একটা ম্যাচ জিতলেও টপ টুতে থাকতে পারে, কোনো ম্যাচ না জিতলেও টপ টুতে থাকতে পারে। কিন্তু আমি বলছি যে অন্তত একটা ম্যাচ জিতলে 18 পয়েন্ট হয়ে গেলেই টপ টুতে থাকার নিশ্চয়তা আছে বলে আমার কাছে সেটা মনে হচ্ছে, সমীকরণ সেটাই বলছে। এখন রংপুর রাইডার্সের যে 4টা ম্যাচ বাকি রয়েছে তার মধ্যে দুইটা বাকি আছে হচ্ছে গিয়ে durbar rajshahi র বিপক্ষে, একটা ম্যাচ কি জিততে পারবে না? মানে এই 4 ম্যাচ, প্রথম 8 ম্যাচ জয়ের পরে রংপুর শেষ 4 ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিততে পারবে না, এটা আসলে হতেই পারে না। সো রংপুর রাইডার্সের টপ টুতে থাকাটা নিশ্চিত, ইনফ্যাক্ট শীর্ষস্থানেই তারা আসলে থেকে এই লিগ পর্বটা শেষ করতে পারে। এখন আমি 4 আর 3 দুইটা ভাগ করে নিয়েছি। সেই 4-3 ভাগের মধ্যে এই যে তিনটা দলের আমি বলছিলাম যে সমীকরণটা ভিন্ন, সেই সমীকরণটা হচ্ছে টপ টুতে থাকা। রংপুর রাইডার্সের তো কথাটা বললামই, বাকি দুইটা দল হচ্ছে গিয়ে fortune barishal এবং chittagong kings. না, দুইটা দলের কারোই এখনো প্লে অফ নিশ্চিত হয়নি। দুইটা দলের মধ্যে খুবই সারপ্রাইজিং যদি রেজাল্ট হয়ে যায় তাহলে প্লে অফের আগেই তারা ছিটকে যেতে পারে। কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে দুইটা দলের অন্ততপক্ষে প্লে অফ খেলাটা মোরলেস নিশ্চিত। আপনি দেখেন দুইটা দলেরই পয়েন্ট হচ্ছে গিয়ে সমান 10 পয়েন্ট। আমি আগেই বলেছিলাম যে 14 হচ্ছে গিয়ে ম্যাজিক নাম্বার, 14 পয়েন্ট যদি পায় যেই দলটা, তাদের প্লে অফ খেলাটাতে আর কোনো নেট রান রেট, মুখোমুখি লড়াই টড়াই ওগুলার কোনো কিছুতেই আর কিছু হবে না। 14 পয়েন্ট পেলেই প্লে অফ শিওরলি তারা খেলবে। এখন আপনি হিসাব করে দেখুন যে এই তিনটা দল বাদে বাকি যে চারটা দল রয়েছে, সেই চারটা দল বাকি মানে শেষ তিনটা দলের কথা যদি আপনি ধরেন যে dhaka capitals, durbar rajshahi এবং sylhet strikers, তারা যদি নিজেদের সবগুলা ম্যাচ জিতে তাহলেও কিন্তু তাদের কারো 14 পয়েন্ট হচ্ছে না। সো সেক্ষেত্রে আমি বলছিলাম যে 14 ম্যাজিক পয়েন্টে তো প্লে অফ তারা খেলবে, তার মানে এখন এই fortune barishal ও chittagong kings সামনে সমীকরণটা কি, তাদের 10 পয়েন্ট রয়েছে, তাদের আর দুইটা ম্যাচ জিতলেই তাদের 14 পয়েন্ট হয়ে যাবে। একটু সুবিধাজনক অবস্থানে fortune barishal রয়েছে, কেননা তাদের হাতে 5টা ম্যাচ বাকি, 7 ম্যাচে তাদের 10 পয়েন্ট, আর ওইখানটাতে হচ্ছে কি 8 ম্যাচে 10 পয়েন্ট chittagong kings। অর্থাৎ শেষ 5 ম্যাচের মধ্যে fortune barishal দুইটা ম্যাচ জিতলেই তারা প্লে অফ নিশ্চিতভাবে খেলবে। chittagong kings শেষ 4 ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ জিতলে প্লে অফ নিশ্চিতভাবেই খেলবে। কিন্তু তাদের সমীকরণ শুধু আপাতত প্লে অফটাই নিশ্চিত করা, কিন্তু সেইটা করার পরে টপ 2-তে তারা থাকতে পারে কিনা ওই চ্যালেঞ্জটা তাদের থাকবে আরো বেশি করে। rangpur riders যেহেতু টপ 2-তে থাকাটা একরকম নিশ্চিত, সো বেসিক্যালি চিটাগাং এবং barishal এর মধ্যে ওই লড়াইটা হবে যে সেকেন্ড স্পটে কে থাকবে। আমার কাছে এখনো মনে হচ্ছে সেই বাজিটা আমি fortune barishal এর উপরেই রাখতে চাই। তামিম, মুশফিক, মাহমুদুল্লাহদের দলই টপ 2-তে থাকবে বলেই লিগ পর্ব শেষে আমার কাছে সেটা মনে হচ্ছে। chittagong kings এ মানে শেষ 5 ম্যাচের মধ্যে দুইটা ম্যাচ অন্ততপক্ষে barishal জিতবেন এটা হতেই পারে না। চিটাগাং এর চ্যালেঞ্জটা আরো বেশি, শেষ 4 ম্যাচের মধ্যে তাদের দুইটা জিততে হবে, একটা জিতলেও তারা প্লে অফে কোয়ালিফাই করতে পারে, কিন্তু ধরেন দুইটা জিততে হবে। চিটাগাং চ্যালেঞ্জটা তুলনামূলক একটু বেশি, কিন্তু আমার কাছে মনে হচ্ছে যে প্লে অফে তারা খেলবে এবং প্রবাবলি 3 নম্বর দল হিসেবেই তারা খেলবে। এখন বাকি যে 4টা দল রয়েছে, khulna tigers, Sylhet strikers, Durbar Rajshahi এবং dhaka capitals, এই 4টা দলের সামনে চ্যালেঞ্জ হচ্ছে প্লে অফের লাস্ট স্পটটা নেয়ার, 4 নাম্বার দল হবার। পয়েন্ট টেবিলের অন্যান্য ম্যাচের রেজাল্ট টেজাল্ট সবকিছু মিলিয়ে তারা 4-এর উপরে উঠে যেতে পারে, কিন্তু এই মুহূর্তে টার্গেট আসলে সেই অন্ততপক্ষে 4 নম্বর দলে থেকে প্লে অফটা নিশ্চিত করার। এখন এই 4টা দলের সামনে আসলে সেই প্লে অফটা নিশ্চিত করার জন্য কোন দলের সামনে কোন সমীকরণটা আছে? ধরেন এখানটাতে dhaka capitals, তারা 9 ম্যাচ শেষে তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে 4, দুইটা মাত্র ম্যাচ তারা জিতেছে। বাকি 3টা ম্যাচ যদি তারা জেতে তাহলে তাদের 10 পয়েন্ট হবে সর্বোচ্চ, এর চেয়ে বেশি তো আর হওয়ার কোনো সুযোগ নেই। 10 পয়েন্টও প্লে অফে যাওয়ার জন্য গুড এনাফ নাও হতে পারে, যথেষ্ট নাও হতে পারে, কিন্তু এই মুহূর্তে দাঁড়িয়ে তো dhaka capitals আর অন্য কিছু ভাবার সুযোগ নেই। তাদের এই 3টা ম্যাচ জয়ের দিকেই কনসেন্ট্রেট করতে হবে। ইনফ্যাক্ট শেষ 4টা ম্যাচ জয়ের দিকে, সেই 4 জয়ের মধ্যে প্রথম জয়টা তারা পেয়ে গেছে। শেষ 4 ম্যাচের হিসাব যদি ধরি, sylhet এর বিপক্ষে তারা লাস্ট ম্যাচটাতে 6 রানে জিতেছে। ফলে এখন তাদের শেষ 3টা ম্যাচ জয়ের চ্যালেঞ্জ, ম্যাচগুলো কিন্তু তাদের জন্য সহজ হবে না, মোটেই সহজ হবে না। এইখানটাতে তারা চট্টগ্রামের chittagong kings এর বিপক্ষে খেলবে, তারপরে ঢাকায় এসে তারা খেলবে fortune barishal এর বিপক্ষে এবং লাস্ট ম্যাচ তারা খেলবে khulna tigers এর বিপক্ষে। এই 3টা ম্যাচ ঢাকাকে জয়ের কোনো বিকল্প নেই। হ্যাঁ, 3টা ম্যাচ না জিতে যদি 2টা ম্যাচ জিতে তাহলে হচ্ছে কি 8 পয়েন্ট হবে। 8 পয়েন্টও প্লে অফে যাওয়ার জন্য যথেষ্ট হলেও হতে পারে, কিন্তু সেটা আসলে এত যদি কিন্তু উপর নির্ভর করছে। এই মুহূর্তে দাঁড়িয়ে I am sure যে dhaka capitals তারা হচ্ছে গিয়ে ওই 2 জয়ের হিসাব করছে না, প্লে অফে যাবার হিসাবটা যদি তাদের মেলাতে হয় তাহলে তাদের 3টা ম্যাচই জিততে হবে। সেক্ষেত্রে আপনি ওই লাস্ট যে ম্যাচটা রয়েছে 1 তারিখে মিরপুর স্টেডিয়ামে দুপুরবেলা 1:30টার সময় Dhaka Capitals versus Khulna Tigers, এই ম্যাচটাতে আপনি একটু গোলদাগ দিয়ে রাখতে পারেন, কারণ এই ম্যাচটা প্লে অফে ওঠার ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ হয়ে যেতে পারে যদি dhaka capitals তার আগের 2টা ম্যাচ জিততে পারে। durbar rajshahi, তাদের সামনে চ্যালেঞ্জটা কি? তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে এই মুহূর্তে 6, কিন্তু তাদের হাতে ম্যাচ বাকি রয়েছে মাত্র 3টা। সেই 3টা ম্যাচই যদি তারা জেতে তাহলে তাদের পয়েন্ট হয়ে যাবে 12। প্লে অফে ওঠার জন্য খুবই সুবিধাজনক অবস্থানে তারা থাকবে। অন্তত 2টা ম্যাচ তো তাদের জিততেই হবে, তাহলে 10 পয়েন্ট হবে, সেক্ষেত্রেও প্লে অফে ওঠার চান্সটা থাকবে durbar rajshahi-র। কিন্তু তাদের সামনে আসলে চ্যালেঞ্জটা অনেক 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 গুণ বেশি, কেননা তাদের যে বাকি 3টা ম্যাচ রয়েছে তার মধ্যে 2টা ম্যাচই রংপুর রাইডার্সের বিপক্ষে, 3 ম্যাচের 2টাই রংপুর রাইডার্সের বিপক্ষে। সো durbar rajshahi বাকি 3 ম্যাচে 3টাই জিতবে আমি সেটা ভাবতে পারছি না। 3 ম্যাচের 2টা জয়ের টার্গেট আসলে তারা তা করবে বা তাদের করতে হবে। তাদের বাকি ম্যাচটা হচ্ছে গিয়ে sylhet strikers এর বিপক্ষে। এখন sylhet strikers এর সমীকরণটা কি? sylhet strikers তাদের হচ্ছে গিয়ে পয়েন্ট টেবিলে তাদের অবস্থানটাও হচ্ছে গিয়ে একেবারে শেষেই আছে, ঢাকার সঙ্গে তাদেরও 4 পয়েন্ট, কিন্তু ঢাকা যেখানে 9টা ম্যাচ খেলেছে, sylhet strikers এখানে ম্যাচ খেলেছে 8টা। সো তারা যখন 8টা ম্যাচ খেলেছে তাদের সামনে একটু তুলনামূলক সুবিধাজনক অবস্থান, মানে কি তাদের হাতে আরো 4টা ম্যাচ বাকি রয়েছে। এখন সেই 4টা ম্যাচ যদি তারা জেতে তাহলে তারা সেখান থেকে 8 পয়েন্ট পাবে, আর সঙ্গে 4 পয়েন্ট আছে, 8 + 4 12 পয়েন্ট যদি হয় তখন প্লে অফে খেলার খুবই ভালো পসিবিলিটি তাদের থাকবে। যদি 4 ম্যাচের মধ্যে sylhet 3টা অন্তত পক্ষে জিতে তাহলেও 10 পয়েন্ট হবে, প্লে অফে খেলার একটা আউটসাইড চান্স থাকবে। 3টার কম জিতলে মনে হয় না কাজ হবে। এখন 4 ম্যাচের মধ্যে 3টা জয়ের টার্গেট, অ্যাটলিস্ট 3টা জয়ের টার্গেট করে sylhet কে আসলে খেলতে হবে। তাদের হাতে যে 4টা ম্যাচ রয়েছে সেটা হচ্ছে গিয়ে Khulna Tigers, Fortune Barishal, Durbar Rajshahi এবং chittagong kings এর বিপক্ষে। সো চ্যালেঞ্জটা কিন্তু sylhet strikers এর জন্য অনেক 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 বিশাল বলেই আমার কাছে মনে হচ্ছে। আর 4 নম্বর যে দলটা, মানে এই আলোচনার মধ্যে এই ব্র্যাকেট বন্দি করে যাদের আলোচনাটা করছি সেটা হচ্ছে গিয়ে Khulna Tigers. Khulna Tigers কাগজে কলমে অ্যাপারেন্টলি একটু সুবিধাজনক অবস্থানে রয়েছে অনেকগুলো কারণে। তাদের হাতে রয়েছে এখনো আরো 5টা ম্যাচ, সেই 5টা ম্যাচের মধ্যে তারা 7 ম্যাচ খেলে তাদের 6 পয়েন্ট, এবং বাকি 5টা ম্যাচে যদি তারা 4টা ম্যাচ জিতে তাহলেই তো 4 দুগুণে 8 যোগ 6, 8 6 14 পয়েন্ট নিয়ে তারা প্লে অফে শিওরলি খেলবে। হাতে থাকা 5 ম্যাচের মধ্যে 4টাতে জিতলে। যদি তারা 3টা ম্যাচও জিতে তাহলেও 12 পয়েন্ট হবে খুলনা টাইগার্সের। 12 পয়েন্ট নিয়েও প্লে অফে খেলার ভালো পসিবিলিটিস থাকবে। মানে 12 পয়েন্টের কম আসলে ঢাকা বাদে, ঢাকার তো আর 12 পয়েন্ট হওয়ার সুযোগ নেই, কিন্তু বাকি 3টা দল আসলে 12 পয়েন্টের কম হিসাব করলে হবে বলে আমার কাছে মনে হয় না। সো খুলনা টাইগার্সকে তাদের হাতে থাকা 5টা ম্যাচের মধ্যে অন্তত পক্ষে এইখানটাতে 3টা ম্যাচ জয়ের টার্গেট করতে হবে, কারণ সেক্ষেত্রে হচ্ছে গিয়ে তাদের পয়েন্ট হচ্ছে গিয়ে 3 দুগুণ এখানে 6 হবে, আর এখন 6 আছে, 6 6 12 হবে, 4টা ম্যাচ জিতলে তো তারা প্লে অফে খেলবে। খুলনা টাইগার্সের সামনে চ্যালেঞ্জ যেটা, বড় চ্যালেঞ্জের জায়গা যেটা, সেটা হচ্ছে গিয়ে হাতে থাকা 5 ম্যাচের মধ্যে তাদের 2টা ম্যাচ হচ্ছে গিয়ে fortune barishal এর বিপক্ষে, একটা ম্যাচ হচ্ছে গিয়ে রংপুর রাইডার্সের বিপক্ষে। ফলে 3টা কিন্তু তাদের জন্য খুবই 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 কঠিন 3টা ম্যাচ রয়েছে। বাকি 2টা ম্যাচ তাদের হচ্ছে গিয়ে ওইখানটাতে হচ্ছে গিয়ে sylhet strikers ও dhaka capitals এর বিপক্ষে। Then again আমি যেটা বলছিলাম এই যে dhaka capitals এবং khulna tigers 1 তারিখে যেই ম্যাচটা, সেইটা প্লে অফের ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ আসলে হয়ে যেতে পারে। তাহলে এই যে বিপিএল এ যে 7টা দল রয়েছে তাদের কার সামনে কি সমীকরণ আমি যদি একবারে একটুখানি বলে দিই। রংপুর রাইডার্সের হাতে থাকা 4 ম্যাচের মধ্যে একটা ম্যাচ জিতলেই তারা টপ 2-তে থাকবে আমার কাছে সেটা মনে হয়। fortune barishal এর হাতে থাকা 5 ম্যাচের মধ্যে 2টা জিতলে তারা প্লে অফ খেলবে, টপ 2-তে থাকতে হলে তারা ধরেন 3টা জয়ের অ্যাটলিস্ট টার্গেট করবে। chittagong kings এর 4 ম্যাচের মধ্যে তারা 3টা জিতলে প্লে অফ শিওরলি খেলবে, 4টা জিতলে তাদের টপ 2-তে থাকার এক ধরনের নিশ্চয়তাটা হয়তো বা আউটসাইড চান্সে সেই জিনিসটা থাকবে। ঢাকা ক্যাপিটালসের 3 ম্যাচের মধ্যে 3টাই জিততে হবে এবং অন্যান্য ম্যাচের রেজাল্টটা তাদের পক্ষে আসতে হবে প্লে অফে ওঠার ক্ষেত্রে, সেই প্রার্থনাটাই তাদের আসলে ওইখানটাতে করতে হবে। sylhet স্ট্রাইকার্সের 4 ম্যাচের মধ্যে তাদের অ্যাটলিস্ট হচ্ছে গিয়ে 4টা ম্যাচই জয়ের টার্গেট করতে হবে, কিন্তু 3টার কম জিতলে তাদের প্লে অফে খেলার চান্স আসে বলে আমার কাছে মনে হয় না। durbar rajshahi র 3 ম্যাচের মধ্যে 3টাই জয়ের টার্গেট করতে হবে, কিন্তু যেহেতু এর মধ্যে 2টাই রংপুর রাইডার্সের বিপক্ষে, সো অ্যাটলিস্ট 3 ম্যাচে 2টা জয়ের টার্গেট না, মানে তারা জিততে না পারলে প্লে অফে খেলতে পারবে বলে মনে হয় না। এবং khulna tigers তাদের হাতে রয়েছে 5টা ম্যাচ, সেই 5টা ম্যাচের মধ্যে যদি তারা 4টা ম্যাচ জিতে তাহলে তারা প্লে অফে শিওরলি খেলবে, 3টা ম্যাচে যদি তারা জেতে সেক্ষেত্রেও প্লে অফে খেলার খুব ভালো চান্স আছে বলে আমার কাছে মনে হয় খুলনা টাইগার্সের। এই হচ্ছে 7টা দলের সমীকরণ, কিন্তু শেষ পর্যন্ত গিয়ে তাহলে পয়েন্ট টেবিলের হিসাবটা কি দাঁড়াবে? আমার কাছে যেটা মনে হয় টপ 2-তে থাকা আমি বলছিলাম যে খুবই গুরুত্বপূর্ণ, এবং 3টা দল সেই চ্যালেঞ্জের মধ্যে এরই মধ্যে চলে গেছে। rangpur riders তো অফিসিয়ালি গিয়েছে, আর fortune barishal ও chittagong kings এর কথা বলতে পারি। আমার কাছে মনে হয় টপ 2-তে rangpur riders এবং fortune barishal এই দুইটা দল থাকবে। chittagong kings হচ্ছে গিয়ে প্লে অফেও চলে যাবে 3 নম্বরে, আর বাকি 4টা দলের লড়াই হবে প্লে অফের চতুর্থ স্পটের জন্য। এবং এইখানটাতে আমার কাছে আগের যে ভিডিওগুলো করেছিলাম সেগুলোর মতোই এখনো আমার কাছে মনে হয় যে dhaka capitals, durbar rajshahi, Sylhet স্ট্রাইকার্সকে পেরিয়ে প্লে অফের চতুর্থ দল হয়ে ওঠার জন্য এখনো আমার কাছে ফেভারিট সেই Khulna Tigers. Rangpur Riders, Fortune Barishal, Chittagong Kings, Khulna Tigers, BPL এর প্লে অফের এই সিরিয়ালে এই 4টা দল যাবে বলেই আমার মনে হচ্ছে। কতটা একমত হচ্ছেন আপনি বলুন তো?